আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে আপনারা আজকে অনেক শেয়ারের সম্বন্ধে জানতে চেয়েছেন, অনেক রিকোয়েস্ট, তাতেও প্রায় তিরিশ পঁয়ত্রিশটা শেয়ার সম্বন্ধে অনেকে রিকোয়েস্ট করেছেন, কেউ একটা, কেউ দুইটা, কেউ তিনটা, কেউ চারটা করে এভাবে রিকোয়েস্ট করেছেন। একসঙ্গে তো সব শেয়ারের আসলে কথা বলাও সম্ভব না, ভিডিও বড় হয়ে যাবে, অনেকে ধৈর্যেও কুলাবে না। যাই হোক, কথা বাড়াবো না। এখন আমি আটটা শেয়ারের আটটা শেয়ারের কথা আমি আপনাদের বলতেছি। দেখেন, হয় কি, সময় পেলে করা যায়, ভিডিও বসারই অনেক সময় অনেক সময় সময় হয়ে হয়ে ওঠে না, বসলে তো সব শেয়ারই তো মাথার মধ্যে আসে আসলে, তখন আলোচনা করা যায়। দেখেন, যেখান থেকে আমি শেষ করেছিলাম ডোমিনেজ এবং কপারটেক এর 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 ভিডিও দিয়ে, এরপর থেকে <coughs> যারা দিয়ে দিয়েছেন, দেখেন প্রথমে আইএফআইসি ব্যাংক, আইএফআইসি ব্যাংক সম্বন্ধে একজন জানতেছেন। আসলে আইএফআইসি ব্যাংকের এই শেয়ার কোয়ান্টিটি আপনার কি বলবো, শেয়ার সংখ্যা অনেক বেশি, এক একশো বিরানব্বই কোটি এরও এরও বেশি শেয়ার আমার যেটা মনে হয় আইএফআইসি ব্যাংকের। এবং এই শেয়ারটা আপনার আট টাকা ষাট পয়সায় এখন অবস্থান করতেছে। দেখেন একটা বিষয় হচ্ছে, এর ইপিএস যদি তিনটা কোয়ার্টারের ইপিএসে কিন্তু আমরা দেখেছি যে ভালো করতে পারেনি, তিনটা কোয়ার্টার ইপিএস ভালো করতে পারেনি, পাবলিকের কাছেই কিন্তু চুয়াত্তর কোটি শেয়ার, তার মানে এইটা গ্যামলার বলেন বা মানে তারা আইএফআই বড় কোনো পার্টি এখানে ঢুকতে কিন্তু ওইভাবে সাহস পায় না। আর এখন পাবলিকও তো ব্যাংকের দিকে ঢুকতে কম সাহস পায়। সেই জায়গা থেকে বড় গেম হতে গেলে তো অবশ্যই যারা যাদের কাছে শেয়ার আছে, যারা ইনস্টিটিউটাল ইনস্টিটিউট যারা, এদের কিন্তু একটা বড় ভূমিকা থাকতে হয়, বিশেষ করে ব্যাংকের শেয়ারের ক্ষেত্রে বা তাদের ডিরেক্টরদেরও কিন্তু একটা প্রাইস গ্রোথ করতে গেলে ডিরেক্টর ইনস্টিটিউট সবার একটা সমন্বয় থাকতে হয়। যাই হোক, এটা হয়তো আমি আপনাদের কতটুকু বোঝাতে পেরেছি জানি না। যাই হোক, বিষয়টা হচ্ছে আইএফআইসি ব্যাংক এখন আট টাকা ষাট পয়সায় আছে, এর নেট অ্যাসেট ভ্যালুটা যদি উনিশ টাকা আর মতন এরকম হবে। কিন্তু বিষয়টা হচ্ছে আসলে ব্যাংকের শেয়ারে তো মানে স্মার্ট ইনভেস্টর যাদেরকে আমরা বলি, যে যারা আমরা দেখি যে অনেক শেয়ার অনেক আপ ডাউন করায়, তারা কি আসলে এই শেয়ারগুলোতে ঢুকবে কি ঢুকবে না, এটা একটা বড় ব্যাপার। আর আর ঢুকবে অন্য শেয়ার রেখে এই শেয়ারে ঢুকবে না, এটাই স্বাভাবিক, কারণ ব্যাংকের সে শেয়ার অনেক সংখ্যা অনেক বেশি, একটা সেক্টরের মতন দেখেন একশো বিরানব্বই কোটি শেয়ার, সেই জায়গা থেকে ওঠা সম্ভব যদি তাদের ব্যাংকিং তা ব্যাংকিং ইনভেস্টমেন্ট বা ইনস্টিটিউট যদি চেষ্টা করে, এটা ওটা সম্ভব। তবে উঠলেও এই এই শেয়ার এই শেয়ারগুলো পনেরো ষোলো ওঠা মানেই অনেক বড় ব্যাপার, পনেরো ষোলো সতেরো ওঠার মানেই কিন্তু অনেক বড় ব্যাপার। অতএব দেখা যাক ব্যাংকিং সেক্টরে যদি সুবাতাস আসে। অন্যদিকে আমরা দেখি আইএফআইসি আলাদাভাবেই একটু গ্রোথ হয়ে হয়েছিল। যদি I F I C difference type difference bank আমরা অনেক সময় ভিন্ন রকম আচরণ দেখি, সেই জায়গা থেকে কেউ যদি উপরে কিনে থাকে একটু ওয়েট করতে পারে। আর আমি মনে করি একটু সেল বাই করলে বেশি ভালো হয় আইএফআইসি ব্যাংকের ক্ষেত্রে। দ্বিতীয় নম্বর যে শেয়ারটির কথা বলবো অ্যাক্টিভ ফাইন। অ্যাক্টিভ ফাইন আসলে অ্যাক্টিভ ফাইন শেয়ারটা এখন পনেরো টাকায় অবস্থান করতেছে। অ্যাক্টিভ ফাইনের কিন্তু শেয়ার কোয়ান্টিটি একেবারে কম না, আরও নিচের দিকে চলে যাওয়ার কথা ছিল। অন্য অন্য শেয়ার যেভাবে চলে গিয়েছে, জিবি পার ধরেন, ডোমিনেজ ধরেন, এই শেয়ারগুলো যেভাবে কমেছে তাতে অ্যাক্টিভ ফাইনও কিন্তু আরও কমার কথা ছিল, কিন্তু সেই হিসাবে অ্যাক্টিভ ফাইন কিন্তু অতটা কমেনি। এখন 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 পর্যন্ত পনেরো টাকায় অবস্থান করতেছে। যেহেতু এখন মার্কেটের গতিটা ভালো বুঝতেছি এবং যারা এতদিন সেল প্রেশার দিয়েছে, যারা শেয়ার নিয়েছে তাদেরও তো প্রফিটটা করতে হবে। সেই জায়গাতে অ্যাক্টিভ ফাইনের লেনদেন বলেন, অ্যাক্টিভ ফাইনের ট্রানজেকশন বলেন, প্রাইস আপ ডাউন বলেন, এটা একটা ভালো লক্ষণ দেখতেছি। অ্যাক্টিভ ফাইন কিন্তু নেট অ্যাসেট ভ্যালু যদিও বাইশ টাকা, শেয়ার কোয়ান্টিটি যদিও বেশি, পাবলিক হোল্ডিংই বেশি, তারপরেও লক্ষণটা ভালো অন্য অন্য শেয়ারের তুলনায়। যা পড়ার তো শেয়ার বড় বড় পতন এই মানে এবারের মতন হয়ে গেছে, সামনের দিকে হয়তো বা মুভমেন্ট করবে। আর অ্যাক্টিভ ফাইন যেটা বুঝতেছি, এটা একটা বাজার বা শেয়ারটা মুভমেন্ট করলে বাইশ তেইশ চব্বিশ পঁচিশ এইখানে যা কোনো ব্যাপারই না, তার উপরে উঠে যেতে পারে। এরপরে যে শেয়ারটির কথা বলবো, আমি কিন্তু সংক্ষিপ্তভাবে বলতেছি যেহেতু অনেকে অনেক শেয়ার সম্বন্ধে জানতে চেয়েছেন। লেগাসি ফুডের কথা বলবো। লেগাসি ফুটওয়্যার, এটা লেগাসি শেয়ারটা সম্বন্ধে জানতে চেয়েছে। এই শেয়ারটা তো আসলে বড় একটা গেম হয়ে গেছে, এর আগেই একটা বড় কিন্তু একটা উত্থান হয়েছিল, আপনারা জানেন। রিসেন্টও কিন্তু একটা বড় উত্থান হয়েছে, একশো চল্লিশ টাকা পর্যন্ত ওর ওর হাই প্রাইস একশো চল্লিশ টাকা পর্যন্ত গিয়েছিল। লেগাসি ফুড যদিও শেয়ার কোয়ান্টিটি একেবারে তো কম বলবেন তা কিন্তু না, এই কোয়ান্টিটির শেয়ার একশো চল্লিশ টাকা পর্যন্ত উঠে যাওয়া মানে কিন্তু একটা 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 বড় ধরনের আপ ট্রেন্ড বা গেম কিন্তু হয়ে গেছে ধরা যায়। এর শেয়ার কোয়ান্টিটি চার কোটি আপনার একত্রিশ লক্ষ এবং এখানে কিন্তু নেট অ্যাসেট ভ্যালুটা দশ টাকা। তিনটা কোয়ার্টার যখন একটা শেয়ার গেম হয় না, তখন হয় কি যে শেয়ারগুলার ইপিএস গ্রোথও ভালো আসে, বা যখন বাড়তে থাকে তখন এদের ফান্ডামেন্টাল গ্রোথটাও কিন্তু ভালো দেখা যায়। আমরা যেটা দেখি তিনটা কোয়ার্টারই কিন্তু ওর ভালো আমরা দেখেছি, ফার্স্ট সেকেন্ড থার্ড কোয়ার্টার। এখন পর্যন্ত শেয়ারটার যে প্রাইস আছে, ওর শেয়ারের নেট অ্যাসেট ভ্যালু বলেন, ওর আপনার সব কিছু মিলিয়ে যদি আমরা যদি ধরি শেয়ার কোয়ান্টিটি ধরেন, তাতে তেষট্টি টাকা চল্লিশ পয়সা, ও একেবারে ডাউন ট্রেন্ডে নেই। কিন্তু যেহেতু মার্কেটের বড় একটা পতন হয়ে গেছে, এইখান থেকে আপ ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনাটাই বেশি। আপ ট্রেন্ডে গেলে আমি পঁচাশি আশি পঁচাশি এই রেঞ্জটাকেই আমি একটা ভালো প্রাইস মনে করি। তবে শেয়ারটা কিন্তু মনে রাখবেন একটা ভালো একটা আপ ট্রেন্ড আমরা দেখেছি। এরপরে যে শেয়ারটার কথা আপনারা জানতেছেন আরডি ফুড। আরডি ফুড একটা ভালো শেয়ার, যদিও আরডি ফুডের কারেকশনটা আমি বলবো আহামরি কারেকশন হয়েছে বলে আমি মনে করি না। আরডি ফুড আপনার ফ্লোর প্রাইস থাকা অবস্থায় আরডি ফুডের একটা লেনদেন আমরা দেখেছি। এর শেয়ার কোয়ান্টিটি একেবারে কম না, সাত সাত কোটি ষাট লক্ষ একত্রিশ টাকায় এখন অবস্থান করতেছে। শেয়ারটার কিন্তু থার্ড কোয়ার্টার ইপিএসটা খারাপ এসেছে, বাকি নেট অ্যাসেট ভ্যালু ষোলো টাকা আশি পয়সা। এই শেয়ারটা এখন আপনার আমরা দেখি তেতাল্লিশ টাকা, তিন মাসের যে হাই প্রাইস তেতাল্লিশ টাকা, তিন মাসের অ্যাভারেজ প্রাইস আমরা যেটা মনে হয় থার্টি সেভেন সাঁইত্রিশ টাকা তিন মাসের অ্যাভারেজ প্রাইস, হাই প্রাইস তেতাল্লিশ টাকা। অতএব এখন তেতাল্লিশ টাকা থেকেও যদি তিন মাসের মধ্যে এখানে নেমে আসে একত্রিশ টাকায়, তার তার মানে আহামরি পতন ঘটেছে এটা আমি বলবো না অন্য স্টকের তুলনায়। আমি মনে করি যে এই শেয়ারটা একটা জনপ্রিয় শেয়ার এবং পপুলার একটা ডিমান্ড মার্কেটে আছে, সেই এই জন্য পতনটাও কম, কারেকশনটাও কম। সামনের দিকে গ্রোথ হলে এটা ভালো একটা গ্রোথের সম্ভাবনা কিন্তু থাকে বা দেখা যায়। অতএব এটা নিয়ে এইটা আশা করি যে মার্কেট ভালো হলে ভালো হবে। ওরিয়ন ইনফিউশন, ওরিয়ন ফার্মার কথা একজন বলেছে। ওরিয়ন ফার্মা দেখেন, ওরিয়ন ফার্মার যে শেয়ার কোয়ান্টিটি তার ইপিএস গ্রোথটা আমরা দেখেছি খারাপ। শুধু একটা বিষয় আমরা দেখেছি, নেট অ্যাসেট অ্যাসেট ভ্যালুটা আমরা তিরানব্বই টাকা দেখেছি এবং বা আপনি যদি বাহান্ন উইকের হাই প্রাইস ধরেন একানব্বই টাকা, বাহান্ন উইকের লো প্রাইস যদি ধরেন আপনি মেবি ষাট একষট্টি টাকা এরকম হবে। থার্ড কোয়ার্টার এবং সেকেন্ড কোয়ার্টার ইপিএসটা কিন্তু বেশ খারাপ আসছে। ওরিয়ন ফার্মার ফান্ডামেন্টাল বেজ অনুযায়ী, শেয়ার কোয়ান্টিটি অনুযায়ী, যে ইপিএস গ্রোথ ট্রোথ অনুযায়ী সত্তর টাকা কিন্তু সহনীয় প্রাইসে এখন পর্যন্ত আছে, সত্তর টাকা পঞ্চাশ পয়সায় অবস্থান করতেছে। এই শেয়ারটা উঠে গেলে আমরা একটা আমরা রিসেন্ট আমরা দেখেছি যে ফ্লোর প্রাইজের মধ্যেও এই শেয়ারটা কিন্তু অনেক উপরে উঠে গিয়েছিল, একশো বা পঞ্চাশ টাকার কাছাকাছি বা একশো চল্লিশ টাকায় উঠে গিয়েছিল। সেই জায়গা থেকে ওরিয়ন ফার্মার একশো সত্তর টাকা একটা সহনীয় প্রাইস এই মার্কেটে বর্তমান অবস্থায়। উঠে গেলেও এটাকে নব্বই পঁচানব্বই একশো এই পর্যন্ত গেলেও কিন্তু একটা ভালো প্রাইজেই যায়। কিন্তু এ অনেক শক্ত শেয়ার তো, অনেক হার্ড শেয়ার, শক্তিশালী শেয়ার, শক্তিশালী কোম্পানি, সেই জায়গা থেকে অনেক সময় অনেক বেশিও উঠে যেতে পারে, বলা যায় না। বিশ হ্যাচারি কথা একজন জানতে চেয়েছেন, বিশ হ্যাচারি এখন গেমের উপরে আছে বা এখন আপ ট্রেন্ডের উপরে আছে, ভালো একটা ট্রানজ্যাকশনের উপরে আছে, কন্টিনিউয়াসলি ভালো ট্রানজ্যাকশন হচ্ছে, ভালো লেনদেন হচ্ছে এবং শেয়ারটা আপ ডাউন করতেছে। এখন এক কথায় যখন আপ ডাউন করতেছে স্বাভাবিকভাবে চোখ বন্ধ করেই বলা যায় এটা আমি দেখিনি বা মানে আমি আমার দেখার প্রয়োজনও পড়ে না। এখন দেখবেন ওর ইপিএস গ্রোথ টোথ সব ভালো, যেহেতু শেয়ার উঠতেছে, শেয়ার গেম হচ্ছে, দেখবেন ফার্স্ট কোয়ার্টার সেকেন্ড কোয়ার্টার সব ইপিএস ভালো, ও ডিভিডেন্ডও দিবে, ওর সব কিছু এখন গ্রোথ ভালো হবে। আর এখন শেয়ারটা চল্লিশ টাকা থেকে আটাত্তর টাকাকে ভালো গেমের উপরে আছে বা ভালো ট্রানজ্যাকশনের উপরে, লেনদেনের উপরে, প্রাইস আপ ডাউনের উপরে একটা সুন্দর একটা জায়গায় আছে। হয়তো বা আরও উপরে উঠতে পারে, যেহেতু গেম কোথায় গিয়ে শেষ হয় আসলে আমরা বলতে পারি না। এটা একশোর উপরে উঠে যেতে পারে, নব্বই পঁচানব্বই তো শেষ হতে পারে, বা একশো একশো বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশও চলে যেতে পারে। এই শেয়ার নিয়ে আসলে এক্স্যাক্টলি কোনো আমরা ডিসিশন মেকিং করা কঠিন হবে এই মুহূর্তে, বিশেষ করে এই মুহূর্তে শেয়ারটা গেমের উপরেই আছে। এরপরে যে শেয়ারটা আপনার বিকন ফার্মা সম্বন্ধে একজন জানতে চেয়েছেন, বিকন ফার্মা সম্বন্ধে আমি এতটুকু বলবো যে বিকন ফার্মা দুইশো অষ্টআশি টাকা পর্যন্ত উঠেছিল, দুইশো অষ্টআশি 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 টাকা বিকন ফার্মার হাই প্রাইস, এইটা আমি নিঃসন্দেহে বলবো। বিকন ফার্মার যদি ফান্ডামেন্টাল গুরুত্ব আপনি দেখেন, ওর নেট অ্যাসেট ভ্যালু কত, ওর হাই প্রাইস দুশো অষ্টআশি, লো প্রাইস একশো এক একত্রিশ তেত্রিশ টাকা পর্যন্ত নেমেছিল। দেখেন বিকন ফার্মার যদি শেয়ার কোয়ান্টিটি দেখেন তেইশ তেইশ কোটি শেয়ার, এই তেইশ কোটি শেয়ারের মধ্যে পাবলিকের কাছেই কিন্তু পাঁচ কোটি আপনার একাত্তর লক্ষ শেয়ার আছে। তো তেইশ কোটি শেয়ার যার নেট অ্যাসেট ভ্যালু ছাব্বিশ টাকা মাত্র, নেট অ্যাসেট ভ্যালু ছাব্বিশ টাকা, তেইশ শেয়ার কোয়ান্টিটিও তেইশ কোটি, পাবলিকের কাছে যার পাঁচ কোটি শেয়ার আছে, সেই শেয়ার যদি আমি একশো দুইশো অষ্টআশি টাকা, এটা হাই প্রাইসই ধরবো। বরঞ্চ শেয়ার এর যে আহামরি ভালো ডিভিডেন্ড দেয় তাও তাও না, দুইশো অষ্টআশির মতন যে ডিভিডেন্ড দেয় তাও কিন্তু না। শেয়ারটা ডিভিডেন্ড আমরা দেখেছি গত বছর ষোলো পার্সেন্ট দিয়েছে, তার মানে আহামরি ডিভিডেন্ড দেয় কিন্তু এইটাও না। সব কিছু মিলিয়ে কিন্তু এখন যেখানে আছে একশো চুয়ান্ন টাকায়, এইখানেও আমি এই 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 শেয়ারটাকে আমি আমার ডাউন ডাউন প্রাইস ধরতে পারি না। এইটাও আমি মনে করি যে ভালো ভালো একটা প্রাইসে আছে। আর দুইশো অষ্টআশি তো অবশ্যই হাই প্রাইস, মানুষের হয়তো বা অনেক উপরের দিকে কেনা থাকতে পারে, কিন্তু আমি বলবো যে এইটা কিন্তু আরও অনেক নিচে নামলেও কিন্তু কথা মানে কোনো কিছু করার নেই। ওরিয়ন ফার্মার মতন শেয়ার যদি এইখানে থাকে, আরও অনেক শেয়ার আছে ভালো ভালো শেয়ার, শেয়ার কোয়ান্টিটি কম, তারাও কিন্তু অনেক ডাউন প্রাইসে আছে। অতএব বিকন ফার্মার এই প্রাইসটাকে আমি খারাপ মনে করতেছি না। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম রহমতুল্লাহ।